আজ ছিল অষ্টমী স্নান, তো তার জন্যে আমাকেও একটু ইচ্ছে করছিল যে আমিও একটু চলে যাই অষ্টমী স্নান করতে। তো স্নান করবো কি না জানি না, অনেকেই ওখানে স্নান করে কিন্তু কাপড় ছাড়া ওরকম জায়গাও থাকে না, তো কি করব জানি না, দেখি গিয়ে কি হয়। তো আমরা এখন যাচ্ছি ডাংতলা দিয়ে পার করে কাকড়াগাঁও পেরিয়েছি। আর আমার বর কিন্তু গাড়িটা অনেক স্পিড চালিয়েছে, আমাকে এত ভয় হয়েছিল। ফাইনালি আমরা পৌঁছে গেছিলাম ওইখানে। মেলাগুলো দেখো, এখানে বাইরে মেলা হচ্ছে, খুব সুন্দর আইসক্রিমের দোকান, কাপড়ের দোকান, জুতোর দোকান, বাসনের দোকান, অনেক কিছু দোকান, অনেক ধরনের মানুষ, বিভিন্ন রকমের বড় জাতি, অ্যাসামিস, বাঙালি, বিহারি সব আছে এখানে আমি দেখলাম। তো যাই হোক, এইখানে সিঁড়িটা দিয়ে আমরা এখন নামছি। দেখো কত দোকানপাট হয়েছে, কত সুন্দর। দেখো এত মানুষ হওয়াও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। অনেক মানুষজন হয়েছিল, আমাকে তো দেখে অনেক ভালো লাগে এইভাবে। বাচ্চাদের খেলনাগুলো দেখছিলাম কি সুন্দরভাবে গোল গোল করে ঘুরছে। আর এটাই হচ্ছে নদীটা, আমরা এখন নদীতে নেমে যাব। গরম, এত গরম কি বলবো, বহুত গরম দিয়েছে, পুরো রোদ্দুরটা একদম মাথায় এসে পড়ছে, মুখে এসে পড়ছে। ফাইনালি আমরা তো নদীতে নেমে পড়লাম। যাই হোক, নদীর আশেপাশে জায়গাটা খুব সুন্দরভাবে মানে পাথর দিয়ে বেঁধে রাখা জায়গাটা, খুব সুন্দর একটা জায়গা। আমাকে দেখে তো মন ভরে গেল একেবারেই, আসলে একদম মানে মনটাও একদম ফুর্তি লাগে আমাকে। তো তোমরাও যদি আসো, তোমরা আসতে পারো এই জায়গার মধ্যে। এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, মানে বাসুগাঁও চাম্পা নদী জায়গাটার নাম। তো এইখানেই কিন্তু অষ্টমী চানটা মেলা হয় এখানে আর কি, অষ্টমী চান হয়, মানে বাসন্তী পূজাও হয় উপর সাইডে। তো তারপর এইখান থেকে আমরা এখন মানে জলে একটু হাঁটাহাঁটি করছি। দেখো কত সুন্দর লাগে, জলটা একদম ঠান্ডা, কি ভালো লাগছিল। আমি ভাবলাম যে চান করব বলে, তারপর আর চান টান করলাম না। তো গায়ে জল ছিটিয়ে আমি চলে এলাম ওখান থেকে। আর আমার বর দেখি ওখানে মানে একবার এসে আগে স্নান সেরে ওখানে গেল, ঠিক আছে, আবারও দেখছি স্নান সেরে ওখানে আবারও আমাকে নিয়ে আবারও স্নান করতে গেল। তো এই যে নদীর পাড়টা দেখো কতটা ভিউটা সুন্দর, দেখেছো? সুন্দর করে একটা ব্রিজ আছে, দেখো ব্রিজ দিয়ে গাড়ি আসা যাওয়া করছে, আর এদিকে মানুষজনের ভিড়, মানে মানুষজনকে দেখেই মনে ফুর্তি লাগে। দেখো কত মানুষজন। জলে নামতে কে কে ভালোবাসো বন্ধুরা? আমাকে অসাম লাগে জানো তো, আমি জলের মধ্যে বসে থাকতে খুবই ভালোবাসি। কিন্তু আমি না একটা প্রবলেম আছে কি, আমি সাঁতার কাটতে কিন্তু জানি না। তোমরা কে কে জানো সাঁতার কাটতে? আমাকে গভীর জলে যেতে কিন্তু অনেক ভয় লাগে।
এই যে আমার মেসো আর মাসি শাশুড়ি, ওরা কিনছিল দই আর মুড়ি, চিড়া নিয়ে এসেছিলো ঘর থেকে, তো ওইখান থেকে ওটা নিল। তো এই যে দেখো আমি এখানে মাখছিলাম, এটা মেখে এখন বর বলছে যে ও খাবে না বলে, ও বলে আগে খেয়েছে, তো তার জন্য আমি মাখলাম যে আমি খাবো বলে। ওকে বলছি যে তাও একটু খেয়ে নাও তুমিও, না হলে আমাকে পরে বলবে আবার তুমি দেওনি বলে। তো যাই হোক, আবার জলে একটু খাওয়া দাওয়া করে এসে বললাম। কি ভালো লাগছিল জানো তো, আমাকে জলের থেকে উঠতে ইচ্ছে করছিল না। তো যাই হোক, জলে একটু আবার নেমে পড়লাম। তারপর আমরা এখান থেকে এখন বেরিয়ে যাব। তো দই চিড়ে খাওয়া শেষ আমাদের। দেখো এখানে অনেক মানুষ বসে দই চিড়া খাচ্ছিল। তো বন্ধুরা, জায়গাটা অনেকটাই সুন্দর, বাসুগাঁও চাম্পা নদী, তোমরা আসতেই পারো ঘুরতে জন্য। তোমাদের যদি মনে কোনো ডিপ্রেশনে তোমরা পড়ে গেছো, ঠিক আছে, কোনো চিন্তায় পড়ে গেছো, এই জায়গাটায় আসলে একবার তোমাদের কিন্তু মনটা হালকা হবে, আমি জানি। এই যে দেখো এখানে মানুষজন যাচ্ছে, আর মেলা বেশিক্ষণ নেই, আমরা যেহেতু এখন বাজে প্রায় তিনটা, তো আর এক দু ঘন্টা মেলা থাকবে, তারপর মেলা শেষ। তো এইখানে দেখো, এইখানে এই যে কিছু সাধু বাবার মতন সেজে বসে আছে, জানি না ত্রিশূল ত্রিশূল নিয়ে মালা নিয়ে কিভাবে বসে আছে, তো বুঝতে পারলাম না কি ওইগুলো। আর এখানে দোকানপাটগুলো বসেছে, জুতো দেখে তো আমাকে নিতে ইচ্ছা করছে, মানে আমি যেটাই দেখি ওটাই নিতে ইচ্ছা করে, কি বলবো, মেয়েদের মন তো বোঝা মুশকিল আছে, ওরা যে কোনো কিছুই ভালোবাসে দেখতে, তাই আর কি আমাকেও ভালো লেগে যায়, কি করব, করার কিছু নেই। তো এখন আমরা এখন এই যে যাচ্ছি উপর দিকে উঠে, সিঁড়ি পাবো এখন আমরা। তো আমরা এই যে উপরে যে চলে আসছি, ঠিক আছে, আমরা এই যে বাসুগাঁও যে আসছি জায়গাটা, তো এইখানে তো একটা মেন পুজো হয়েছে উপরে, উপর সাইডে হয়েছে, এইখানে আমরা আগে ঢুকিনি, তো আমরা গেছিলাম আগে নদীর দিকে। তো এই যে ঠাকুরটা তোমরা দেখতে পাবে এখন, এটা হচ্ছে বাসন্তী ঠাকুর, মানে আমাদের দুর্গা ঠাকুর। এই পুজোটা নাকি রামে করেছিল। তো এখন আমরা ঠাকুর দেখে এখান থেকে আবার চলে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। তো এইখান থেকে একটা আইসক্রিম কিনবো বলে ভাবছিলাম, তো দেখি কেমন টেস্ট। খুব একটা টেস্ট আগের মতো আর হবে না আমি জানি, কারণ দেখেই বোঝা যাচ্ছে। তো আমিও তো নিয়ে নিলাম, টেস্টি না হলেও কিন্তু খেতে হবে, যেহেতু পয়সা দিয়ে কিনা, তো আমাদের তো গায়ে লাগে না জিনিসটা, আমরা যখন পয়সা দিয়ে কিনেছি আমাদের তো গায়ে লাগে। তো তার জন্য আমরা কি করলাম, আইসক্রিমটাকে খেয়ে শেষ করে দিলাম। তারপর কি করব, আমরা এখন ভাবছি কোথায় যাব, তো গাড়ি নিয়ে বেরিয়ে।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।